আজকে জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন হচ্ছে এবং বিপুল উদ্দীপনার মধ্যে দিয়ে।
বর্তমান দেশে যে অরাজকতা তৈরি হচ্ছে, বিভিন্ন আমরা শুনতে পাচ্ছি সেনাবাহিনী, এই বিষয়ে আপনাদের আসলে মতামত কি এবং আপনাদের এটা আসলে কতটা?
আমি যেটা মনে করি যে সংবিধানে যেহেতু এই ফ্যাসিস্ট শেখ হাসিনা কিন্তু সেই সেনাবাহিনীর কু করার যে একটা সংবিধান যে সংশোধন করা হয়েছে, এই সংবিধান মধ্যে দিয়ে যদি এটা ভাইলেট করে যদি সেনাপ্রধান বা সেনাবাহিনী যদি কু করে তাহলে যে সর্বোচ্চ শাস্তি, সেটা তো সংবিধানের সঙ্গে লিপিবদ্ধ আছে।
এই সালাম, এই সালাম ভাই,
তবে আমার মনে হয় যে এই বর্তমান যে সেনাবাহিনী আছে, দেশপ্রেমিক সেনাবাহিনী, এই দেশপ্রেমিক সেনাবাহিনী যদি না থাকতো তাহলে ফ্যাসিস্ট শেখ হাসিনাকে পতন ঘটানো সম্ভব ছিল। কারণ বাংলাদেশের সেনাবাহিনী তারা দেখেছে আমরা তো তাদের ভাই, আমরা তাদের আত্মীয় স্বজন, তারা চাইবে না যে আমার বুকে বুলেট বিদ্ধ করে তারা ক্ষমতা থাকবে। তারা ক্ষমতার জন্য কিন্তু সেনাবাহিনীতে চাকরিতে নেয়, তারা নিজের দেশ রক্ষার জন্য। দেশ রক্ষা আর সরকার গঠন করা কিন্তু এক জিনিস না। দেশ হচ্ছে সার্বভৌমত্বের ভিতরে যা থাকবে সেটাকে সুরক্ষিত করার জন্য সেনাবাহিনী একটা
ওকে, ঠিক আছে, ঠিক আছে, রোজ
হ্যান্ড মাইকটা নিয়ে স্লোগান ধরো, যাও
ডাইনামিক সংস্থা।
বস, ঠিক আছে, ঠিক আছে।
রাজ্জাকের কাছে হ্যান্ড মাইক আপনার নাম্বারটা হোয়াটসঅ্যাপ।
যাও।
যে লিডারের।